Hare Krishna, hello viewers, Anuradharai kitchen আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম daler dhoka diya lau recipe। তবে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি ফোড়নে দিয়ে দেবো দুটি তেজপাতা, দুটি দারচিনি টুকরো আর দিয়ে দিব দুটো শুকনো মরিচ, 4 টুকরো দিয়ে দিব এলাচ, হাফ চা চামচ দিয়ে দিব পাঁচফোড়ন, হাফ চা চামচ দিয়ে দিব হলুদ গুঁড়ো। ভালোভাবে নেড়ে চেড়ে দিব। ফোড়ন থেকে যখন একটা সুগন্ধ বের হবে তখন আমি এর মধ্যে কেটে পরিষ্কার করে রাখা লাউগুলো দিয়ে দিব। সবগুলো লাউ আমি এর মধ্যে দিয়ে দিব। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ হলুদ ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আদা ও জিরা বাটা 1 চা চামচ, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ। আমি আরও ভালোভাবে নেড়ে চেড়ে দিব। দেখতে পাচ্ছেন লাউয়ে কিন্তু আমি কোনো প্রকার জল দিইনি, এটা আমার লাউ থেকে জলটা বেরিয়ে এসছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের মতো লাউটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এই তো 10 মিনিট পরে জল কিন্তু আমার অনেকটাই শুকিয়ে আসছে আর লাউটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আবারও আরেকটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো লাউ পাতার যে ধোকাগুলো আমি আগে বানিয়ে রেখেছিলাম সেগুলো।
এই লাউ পাতার ধোকাগুলো খেতে খুবই অসাধারণ লাগে। এগুলো দেখতে ডুপ্লিকেট মাছের পিসের মতো, দেখে কেউ বুঝতেই পারবে না যেগুলো ডালের দিয়ে তৈরি। খেতেও খুবই অসম্ভব মজাদার। আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। এই 5 মিনিট পরে ডালের যে ধোকাগুলো সেগুলো আমার ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। আলতো হাতে আমি ভালোভাবে সবজিটা নাড়ে দেব। বেশি জোরে নাড়ানাড়ি করলে এই যে লাউ পাতা দিয়ে ধোকাগুলো ভেঙে যেতে পারে, ধোকাগুলো ভেঙে যেতে পারে। এই জন্য সাবধানের সঙ্গে নাড়াচাড়া করে দিতে হবে। লাউয়ের সবজি আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণে জল। জলটা আপনারা বুঝে দিবেন, কতটুকু ঝোল রাখবেন সে অনুযায়ী দিয়ে দিবেন। আমার কাছে মনে হচ্ছিল যে হলুদ গুঁড়ো ও লবণ একটু কম হবে, তাই আমি আর একটু দিয়ে দেব। লবণ ও হলুদ ভালোভাবে মিশিয়ে নেব। আমার কাছে জল কম মনে হচ্ছিল, তাই আমি আরও হাফ কাপ পরিমাণে জল দিয়ে দেব। এটা ঠান্ডা হয়ে গেলে জল অনেকটাই চুষে নেয়, যেহেতু এগুলো ডালের বড়া। আমি হাফ চা চামচ পরিমাণ দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। মশলাও আমি ভালোভাবে মিশিয়ে নেব।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি ঢাকনা দিয়ে দিব আবারও 2 মিনিটের জন্য সবজি একটু ভালোভাবে ফুটে আসার জন্য। কিন্তু সবজি আমার ভালোভাবে ফুটে এসেছে। এখন আরেকটু নেড়ে চেড়ে আমি সবজিটা নামিয়ে নেব। এই নিরামিষ সবজির আইটেমটা আপনারাও একবার হলেও ট্রাই করবেন, খেতে অসম্ভব মজা হয় এই রেসিপিটা, আর দেখতেও খুবই ভালো লাগে।